ভাঙচুর চালায় এবং একই সাথে আগুন ধরিয়ে দেয়। তারা আসলে বলছে যে এই বাড়িটি Sheikh Hasina এবং শেখ মুজিবুর রহমানের যে ফেসিবাদী স্বৈরাচারী একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এই দেশের মানুষের ওপর অত্যাচার, নিপীড়ন এবং জুলুম চালানোর যেই লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, যে পরিকল্পনা ছিল, এই বাড়িটি ছিল সেই পরিকল্পনার একটি কেন্দ্রবিন্দু। এই বাড়ি থেকেই তার সবকিছু পরিচালনা করা হতো। তারই অংশ হিসেবে Sheikh Hasina আজকের ভাষণের ঘোষণার পর আসলে বিক্ষুব্ধ ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পর বাড়িটিতে যা কিছু ছিল আসলে আজকের ঘোষণার পর তা পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার একটি ঘোষণা তারা দেয় এবং সেই অনুযায়ী আসলে তারা কাজ করছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে ভিতরে বুলডোজার প্রবেশ করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছে এবং সেখানে গুঁড়িয়ে দেওয়ার যে প্রক্রিয়া তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।